আমি তোমার চোখের সামনে উঠি আর বসি, তুমি আমাকে দেখতে পাও না। সঠিক উত্তর চোখের পাতা। কোন রঙের কাপে চা বেশিক্ষণ সময় গরম থাকে? সাদা রঙের কাপে চা বেশিক্ষণ সময় গরম থাকে। বলুন তো দেখি এখানে দেশটির নাম কি হবে? এটা শ্রী আর এটা লঙ্কা, তাহলে দেশটির নাম হবে শ্রীলঙ্কা। কোন দেশে সাদা রঙের আপেল পাওয়া যায়? এর সঠিক উত্তর চীন দেশে। এলোমেলো অক্ষরগুলিকে সাজান। এলোমেলো সঠিক উত্তর হবে হাসপাতাল। আরও এরকম জিকে ভিডিও দেখবার জন্য লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি গম উৎপাদিত হয়? সঠিক উত্তর রাশিয়া। শূন্যস্থান পূরণ করুন, একটি শব্দ তৈরি করুন। শূন্যস্থানের সঠিক উত্তর হবে বই খাতা। জিকে প্রশ্ন, আমাদের একটি কানে কতগুলি হাড় থাকে? চারটি, তিনটি নাকি ছয়টি? সঠিক উত্তর তিনটি। বলুন তো দেখি এখানে সাবজেক্টের নাম কি হবে? এটা হলো ইতি আর এটা হাস। এখানে সাবজেক্টের নাম হবে ইতিহাস। কি গাছে সবুজ, বাড়িতে হলুদ, খাবার সময় সাদা? সঠিক উত্তর কলা। লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলাদেশের জাতীয় গাছের নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তর হবে আম গাছ। শূন্যস্থান পূরণ করুন, একটি শব্দ তৈরি করুন। শূন্যস্থানের সঠিক উত্তর তরমুজ। কোন প্রাণীর চোখ থাকতেও কান দিয়ে দেখে? এই প্রশ্নটির সঠিক উত্তর হবে বাদুড়।